দুঃখজনক হলেও সত্য, এখন যারা দায়িত্বে আছে তাদের ভেতরে একজন এই বৈষম্য আবার ফিরিয়ে নিয়ে আসার জন্যে সমকামিতা এটা প্রমোট করছে। জাতি কিন্তু এখনো পুরাপুরি বুঝতে পারে না। যদি বুঝতে পারে আপনার উপদেষ্টা চেয়ারও কিন্তু থাকবে না, কারণ সাড়ে এগারোশোর উপরে জীবন দিয়েছে, সাতাশশোর উপরে এখন হাসপাতালে। এরা খেলা করার জন্য জীবন দেয়নি। আপনি আবার সেই হারাম জিনিস এ পৃথিবীতে প্রতিষ্ঠিত করার জন্য প্রমোট করবেন আর মানুষ ছেড়ে দেবে? এটাকে আমেরিকা পেয়েছে? এটা ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশ। এক কথা বলে না কেন? ইসলাম বহির্ভূত কোন কাজ এদেশে প্রতিষ্ঠা করার জন্য আবু সাইদ জীবন দেয়নি। এক কথা বলে না কেন? আবু সাইদ ছাত্র শিবিরের সাথী ছিল। প্রাণ প্রিয় নীলফামারীবাসী, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, ঠান্ডা মাথার ইসলামের দুশমন ধরা পড়েছে। অত জোরে বলার দরকার। দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে কোরআনের আলোচনায় যারা আমরা দিনের বেলায়, এখন প্রচন্ড গরম, এরপরও আমরা উপেক্ষা করে এসেছি কোরআনের কিছু কথা শোনার জন্য, জানার জন্য। আফদালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন। পৃথিবীতে যত নফল ইবাদত আছে এর চাইতে আর উত্তম ইবাদত আল্লাহর কাছে নেই। সুতরাং এই সুন্দর মুহূর্তে সুন্দর উত্তম ইবাদতে যারা খুশি হয়ে বলছে আলহামদুলিল্লাহ। দরুদ আর সালাম পড়ছি আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। রবিউল আউয়াল মাস চলছে, আপনারা জানেন। এ মাস আসলে কিছু আবেগওয়ালা মুসলমান নবীজি মুহাম্মদ রাসূলুল্লাহর নাম নিয়ে তার জন্মের দিন মনে করে এমন কিছু করে যেটা ইসলাম বহির্ভূত। যদিও রংপুর বিভাগের এই এলাকায় সমস্ত অনেক কিছু নেই, এগুলো চট্টগ্রাম, কক্সবাজার ওই সমস্ত এলাকাগুলোতে বেশি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে শিরিক এবং বেদাত থেকে যেন বাঁচিয়ে রাখে। যতটুকু ইসলাম পারমিশন দিয়েছে অতটুকুর ভেতরে আমরা সীমাবদ্ধ থাকবো ইনশাআল্লাহ। আল্লাহর পক্ষ থেকে নবীর উম্মতের জন্য দুইটা ঈদ বরাদ্দ। কয়টা? জবান খুলে বলেন কয়টা? এর বাইরে যদি কেউ নতুন করে নবীর জন্ম নিয়ে আরেকটা ঈদ বানায়, সে ইসলামের ভেতরে বেদাত আবিষ্কার করে। কেউ যদি কবিরা গুনাহ করে তাকে সালাম দেওয়া যাবে না, এমন কথা নেই। কিন্তু কোন মানুষ যদি এই পৃথিবীতে বেদাত আবিষ্কার করে তাকে সালাম দেওয়া নিষেধ। তাহলে এই বেদাত আবিষ্কার করা কত বড় জঘন্য কাজ আল্লাহর নিকটে।
আমরা সতর্ক থাকবো, আমাদের ইসলামে নতুন কিছু যেন ঢুকে ইসলাম মনে করে আমরা পালন না করি। বলেন আমিন। সূরা মুমতাহিনা, এখান থেকে বারো নম্বর আয়াতের অংশ বিশেষ আমরা পড়েছি। তাফসীরুল কোরআন মাহফিল আপনারা লিখেছেন, আমরা তাফসীর আকারে কথা বলার চেষ্টা চালাবো ইনশাআল্লাহ। ওয়া মা তাওফীকি ইল্লা বিল্লাহ। সম্মানিত ভাইরা, আমরা একটা নতুন স্বাধীনতা যেহেতু পেয়েছি, এই জন্য শুকরিয়া আদায় করছি, কারণ নিয়ামত এটা। এটা কি? এটা যে নিয়ামত, এখনো পর্যন্ত বাংলাদেশের একশো জনের চোদ্দ জন মানুষ এখনো মানে না। এজন্য মাঝে মাঝে নতুন নতুন কোন ইস্যু তৈরি করে তারা দেখে রাস্তায় নামে। এদের সংখ্যা বেশি না, মাত্র একশো জনের চোদ্দ জন। কথা বুঝতেছে? কারণ এই সাড়ে পনেরো বছরের সবচেয়ে বেশি সুবিধা নিয়েছে এই চোদ্দ জন, আর বাকি আছে আমরা এখনো ছিয়াশি জন। কত? এই মানুষগুলো খুব যন্ত্রণায় ছিলাম। আমরা এখন স্বাধীনতা পেয়ে আনন্দ করছি, আর তারা এখন এই সাড়ে পনেরো বছর পরে নতুন নতুন বিষয় সামনে নিয়ে এসে বিভিন্ন জিনিস ঘেরাও করার আহ্বান জানাচ্ছে, আন্দোলন করছে। এই সাড়ে পনেরো বছর আপনার দাবি ছিল না, কোনোদিন তো জনগণের কাছে করেননি, হঠাৎ করে আপনার চাগান দিচ্ছে। মানে এই যে আনসাররা যেটা করেছিল, এদেশে এখন প্রমাণ হচ্ছে বিয়াল্লিশ হাজার আনসার নিয়োগ হয়েছিল, তার ভেতরে বত্রিশ হাজার গোপালী। আমরা যে এখনো তেষট্টি জেলার মানুষ আছি এদেশে, আমরা কি ঘাস কাটছি? হ্যাঁ, সবই আপনারা। আমরা কি সার্টিফিকেট দেখা গেছে, দেখা গেছে আমরা পাই জিপিএ ফাইভ আর ওরা পায় টু প্লাস ফাইভ, তারপরও ওরা সব জায়গায় আর আমরা সব চাইতে পেছনে। সুতরাং যারা করেছিলেন এই কাজ, আপনারা থেমে গেছেন। ওই যে একটা গান বের হয়েছিল কি যেন, পেছনে লাল পেছনে লাল, না যাই হোক ওইটা তো আর বলা যাচ্ছে না। সুতরাং এরকম লাল করা হবে সামনে যদি এরকম ঝামেলায় আসে। পুলিশ ছাড়া দেশ চলেছে এই বাংলাদেশ, কিছুদিন আগে আমরা দেখেছি পুলিশ ছাড়া, পুলিশের মতো এত কষ্ট দেশে কে করে? যদিও তারা লাঠিয়াল বাহিনী হিসাবে এত বছর ব্যবহার করেছিল এই জালেমেরা, কারণ কয়েকটা কোলাঙ্গার অফিসারের কারণে আজ এই পুলিশ সদস্যদের উপরে এদেশের মানুষের রাগ। সবাই এত খারাপ না, যে মানুষগুলো এখন সাধারণভাবে দায়িত্বে আছে, আমরা শাস্তি চাই ওই কোলাঙ্গারগুলো, বিশেষ করে যারা মেন মেন দায়িত্বে ছিল, জালেমদের লাঠিয়াল বাহিনী হিসাবে ব্যবহার হয়েছে। সুযোগ সুবিধা যত পাওয়া সব how uncle পেয়েছে। কি আঙ্কেল? How uncle. আর মরেছে এরা।
সুতরাং পুলিশ ছাড়া দেশ চলতে পারে এটা প্রমাণ হয়েছে, যে আনসার ছাড়া দেশ চলবে এক আর দুই, কোনো দরকার নেই। আমার মনে হয় যারা দায়িত্বে আছে সরকারের, এ আনসার এ বিলুপ্ত করে দেবে, এ কোনো দরকার নেই। এই নিয়ামতটা পাওয়ার পরে এখনো পর্যন্ত একশো জনের চোদ্দ জন ছাড়া খুশি হতে পারেননি। আপনি আবার কবে কি পেলে খুশি হবেন বলেন? দ্বিতীয় নম্বর, একশো জনের আঠাশ জন মানুষ এখন অনেকে এই খাবো সেই খাবো এই মন মানসিকতা নিয়ে এগিয়ে যাচ্ছেন। আপনারা থামবেন, থালা এখনো আপনি হাতে পাননি, কথা বুঝতেছেন? একশো জনের আটান্ন জন মানুষ চাইছে এদেশে আল্লাহর বিধান কায়েম হোক। আমি একশো জনের একটা জরিপ পেলাম, আন্তর্জাতিক একটা জরিপ পেয়েছি, এটা উপস্থাপন করলাম। একশো জনের চোদ্দ জন এখনো পর্যন্ত জালেমদের পক্ষে সাফাই গাচ্ছে, কথা বলে না কেন? একশো জনের আঠাশ জন এরা আগস্টের পাঁচ তারিখের পর থেকে হাও খাওয়া আরম্ভ করিস, যেখানে যা পাচ্ছে বাবা শাহজালাল সব হালাল, এভাবে আরম্ভ করিস না। আপনারা থামবেন ভাই। বাকি একশো জনের আটান্ন জন, তাদের যে চরিত্র এখন আমরা দেখতে পাচ্ছি, এই মানুষগুলো কারো বাড়িতে আক্রমণ করেনি, কারো দোকানপাট লুট করেনি। এই আটান্ন জনের ভেতরে যারা শামিল, এদের ভেতরে বেনামাজি নেই, সুদখোর নেই, এই কথা বলেন না কেন? এদের ভেতরে দুর্নীতিগ্রস্ত কোনো মানুষ নেই, বেপর্দা মানুষও নেই। অ্যাক্টিভ ভাবে যারা চায় এদেশে একামতে দিন কায়েম হোক, তাদের ভেতরে আপনি বেপর্দা পাবেন না। কয়েকদিন আগে আমার শপথ ছিল, কেন্দ্রীয় মেহমান এসেছিল, একশো বিশটার উপরে আমার প্রশ্ন করেছে, তার ভেতরে আমার পরিবার নিয়ে প্রায় বিশটার উপরে। আমি একজন আলেম মানুষ, সারা দেশে আমি কোরআনের প্রচার করে বেড়াচ্ছি, অথচ এই একশো বিশটার ভেতরে আমার মনে হয় তিরিশটা প্রশ্নের জবাব আমার ভালোভাবে হয়েছে, বাকিগুলো হয়নি। এই জন্য আমার ডেট পাল্টিয়ে দিয়েছে। আমার মতো মানুষ যদি এই পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যেতে না পারে, আপনি টের পাচ্ছেন এই আটান্ন জনের ভেতরে কারা আছে? সুতরাং এদেরকে আপনি দূরবীন দিয়ে অনুসন্ধান করে পাবেন না যে এরা দুর্নীতিগ্রস্ত। স্বপ্ন যেটা আমরা দেখতে চাচ্ছি সামনে, এ নবী বিজয় যখন আসে কয়েকটা জিনিস দেখা যায়। তার এক নম্বরে এই দলে দলে পালে পালে মানুষ দেখবেন ইসলামে আসতেছে। মাত্র পনেরো ভাগ মানুষ চাইতো এদেশে ইসলাম কায়েম হোক আগস্টের পাঁচ তারিখের আগে। এই আগস্টের পাঁচ তারিখ থেকে সেপ্টেম্বরের এই চব্বিশ তারিখ পর্যন্ত আটান্ন জন হয়ে গেছে। সুবহানাল্লাহ বলতে পারছেন না?
আর কিছুদিন যেতে দেন, দেখবেন আটান্ন জন না একশো জনের একশো জন মানুষ চাইবে দেশে ইসলাম কায়েম হোক। কারণ এই আটান্ন জনের ভেতরে আবু বকরের মতো মানুষ আছে, এই আটান্ন জনের ভেতরে হযরত ওমরের মতো মন মানসিকতা তৈরির মানুষ আছে। দিন যত যাবে এদের আদর্শ দেখে মানুষ দলে দলে আসবে। আফওয়াজা মানে কি? দলে দলে। বলেন বলেন। কিন্তু এই যে আঠাশ জন যারা এখনো পর্যন্ত এই খাবো সেই খাবো করছেন, আপনি একটু সময় দেবেন তো। আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান কুষ্টিয়া সেদিন গিয়েছিলেন, উনি ঘোষণা দিয়েছেন সাংবাদিকদের সামনে যে আমরা যারা দায়িত্বে আছে অন্তর্বর্তীকালীন সরকারের, তাদের যৌক্তিক এবং সম্মানজনক সময় দিতে চাই। ওনারা গুছিয়ে নিয়ে ষোলোশো আঠাশটা চেয়ারে দায়িত্বে ছিল এই দেশের জালেমেরা, সবগুলোই দুর্নীতিগ্রস্ত। এমনকি যেটা মনে করতাম না এমন হয় জিবরাইল, ওই যে দরবেশ, ও আমার বড় শয়তান, ছত্রিশ হাজার কোটি টাকা ঋণ। আপনি চিন্তা করতে পারেন, পদ্মা সেতু বানিয়েও চার হাজার কোটি টাকা থাকার কথা। দরবেশ যদি হয় এই আপনাদের যেটা ধরা পড়েছে মনে করেন ফেরেশতা, দেখেন কি বের হয়। যেখানে হাত দেওয়া হচ্ছে সেই জায়গায় যে কয়জন এখন আছে উপদেষ্টার দায়িত্বে, হের খেয়ে যাচ্ছে যে কি করবো, যেখানে হাত দেই ওই জায়গাটাই দুর্নীতিগ্রস্ত। সুতরাং আমরা চাই যৌক্তিক সময়ের ভেতরে ষোলোশো আঠাশটা চেয়ার বোরাটা সংস্কার করে যারা এই সাড়ে পনেরো বছরে হয়েছিল তাদেরকে নিয়ে এসে বসা, কারণ এগুলো সব জালেমদের দোষর। এক কথা বলে না কেন? এক লোক বিবাহ করে বাসর রাতে বউ কেবল ঘরে, দাদি শাশুড়ি এসে বলছে কি আমি পতি চাই। বলছে দাদি শাশুড়ি আপনি আমার একটু সময় দেবেন তো? শাশুড়ি এসে বলছে বৌমা আমার কিন্তু নাতি চাই। ঠিক আছে হবে, অসুবিধা নেই, সময় দেন। ননদ আর দেবর এসে বলছে ভাবি আমাদের কিন্তু ভাতিজা চাই। ঠিক আছে। স্বামী এবার এসে বলছে তুমি কি করবা আমি জানি না, আমার বেবি চাই। বৌমা মুখ তুলে বলছে এ বংশের কি সব পাগল, এখনো আমার কিছু হয়নি, কেবল এসে বসলাম, তারপরে দশ মাস দশ দিন সময় দেবে, এরপরে কারো নাতি কারো ভাতিজা কারো বেবি সব হবে। কথা বলে না কেন? সময় না দিয়েই যদি সব চাওয়া আরম্ভ করেন, আমি কি ফিলাক সিলট করে নিয়ে আনবো? কেবল কয়দিন হয়েছে, সময় তো দেবেন তাদের। অন্তত যে চেয়ার গুলো আছে যারা দিনের ভোট রাতে করে ফেলতো, এই জায়গাগুলো পাল্টানো লাগবে না? না এইভাবে যদি বলেন না দেন থালা দেন, থালা নিয়ে কি করবে, আবার ওইরকম দিনের ভোট রাতে হয়ে যাবে।
আমরা চাচ্ছি এদেশে কাউকে যেন পূর্বের চেয়ারে রাখা না হয়, সবগুলো পাল্টাতে হবে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যে নয়টা দফা ছিল তার ভেতরে এইটা যে আমরা সংস্কার চাই। কথা বলেন না কেন? বৈষম্য আমরা দূর করতে চাই, কোন জায়গায় যেন বৈষম্য না থাকে। দুঃখজনক হলেও সত্য, এখন যারা দায়িত্বে আছে তাদের ভেতরে একজন এই বৈষম্য আবার ফিরিয়ে নিয়ে আসার জন্যে সমকামিতা এটা প্রমোট করছে। জাতি কিন্তু এখনো পুরাপুরি বুঝতে পারে না। যদি বুঝতে পারে আপনার উপদেষ্টা চেয়ারও কিন্তু থাকবে না। কারণ সাড়ে এগারোশোর উপরে জীবন দিয়েছে, সাতাশশোর উপরে এখন হাসপাতালে। এরা খেলা করার জন্য জীবন দেয়নি। আপনি আবার সেই হারাম জিনিস এ পৃথিবীতে প্রতিষ্ঠিত করার জন্য প্রমোট করবেন আর মানুষ ছেড়ে দেবে? এটা কি আমেরিকা পেয়েছে? এটা ছিয়ানব্বই ভাগ মুসলমানের দেশ। এক কথা বলে না কেন? ইসলাম বহির্ভূত কোন কাজ এদেশে প্রতিষ্ঠা করার জন্য আবু সাইদ জীবন দেয়নি। এক কথা বলে না কেন? আবু সাইদ ছাত্র শিবিরের সাথী ছিল। সমন্বয়কদের ভেতরে একশো বাহান্ন জন, তার ভেতরে একশো আট জন ইসলামী ছাত্র শিবিরের পরীক্ষিত কর্মী নেতা। টের পাচ্ছেন কোন জায়গা থেকে কি হয়েছে? আন্দাজে লাফান, সাড়ে পনেরো বছর তো কিছুই ছিঁড়তে পারেননি। যারা ছিঁড়েছে আমরা তাদেরকে তাদের মত অনুযায়ী এদেশ চালাতে চাই। তারা যেহেতু ইসলাম ধ্বংস করার জন্য জীবন দেয়নি, ইসলাম যেন কায়েম হয়, ইসলামের নিয়ম নীতি এই কারণে জীবন দিয়েছে, আর আমরা এটাই দেখতে চাই। এই জন্যই তো এত দ্রুত পনেরো থেকে আটান্ন ভাগ মানুষ ইসলাম চাচ্ছে। এমনি চাচ্ছে এদের জীবনের পরীক্ষার কারণে। আমরা চাই রক্তের দাম দিতে। কথা বলেন, এখনো পর্যন্ত আবু সাইদের কবরের রক্ত শুকায়নি, এখনো মুগ্ধর কবরের রক্ত শুকায়নি, এখনো হাসপাতালের বেডে কেউ অন্ডকোষ হারিয়েছে, কেউ চোখ হারিয়েছে, কেউ পা হারিয়েছে। এই যে মাওলানা হাফিজ, আমি আরো গিয়েছিলাম ছয় তারিখে হাসপাতালে, তার মা আর তার বোন দেখাচ্ছে যে এই যে আমার ছেলে পাঁচ তারিখে গুলি খেয়ে অন্ডকোষ হারিয়ে ফেলেছে, কেউ চোখ হারিয়েছে, কেউ হাত হারিয়েছে। আশুলিয়ায় যে সমস্ত মানুষকে পুলিশেরা হত্যা করার পরে ভ্যানে তুলতেছে, আগুন লাগিয়েছে, এরপরও আপনার বিবেকের আয়না খোলে না। আপনি কি কুকুরে পোশাক করেছে? এখনো পর্যন্ত জালেমদের সাফাই গায় মানুষ। বলে আপা ঘাবড়াবেন না, আপনি ঘাবড়ালে আমরা নরম হয়ে যাই, আপনাকে নরমই বানানো হবে ইনশাআল্লাহ। সুতরাং যে সমস্ত দফাগুলো সামনে আমরা দেখতে পাচ্ছি, গতকালকে এটা প্রকাশ হয়েছে, উপদেষ্টার ভেতরে একজন, আমি নাম নিলাম না, উনি আটটা নয়টার সামনে দফা নিয়ে এসে এগুলো আবার প্রমোট করতে চাচ্ছেন, তার ভেতরে এটা একটা।
সমকামিতা এই শব্দটা শুনলেই শরীরের ভেতরে কেমন যেন শিউরে ওঠে। এটা আল্লাহর পুরা সৃষ্টিকে পাল্টিয়ে দিয়েছে। পুরুষে পুরুষে নাকি বিয়ে করবে, নারীতে নারীতে বিয়ে করবে। ওরা এটা শরীফ শরীফা হিসাবে বানাতে চেয়েছিল, আজ ওইটা অনেকে কায়েম করার জন্য। আমরা এরকম উপদেষ্টা দেশে দেখতে চাই না। হ্যাঁ, কথা বলে না কেন? আমরা যেহেতু ছিয়ানব্বই ভাগ মানুষের দেশে ইমানদার, আমরা যাচ্ছি কোরআনে তেলাওয়াতকৃত আয়াতে তাফসীর আকারে, দেখি আমাদের কোরআন কি শোনায়। জবান খুলে পড়ে না, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা ইয়াসরিকনা ওয়ালা ইয়াজনিনা ওয়ালা ইয়াকতুলনা আওলাদাহুন্না ওয়ালা ইয়াতিনা বিবহতান। সূরা মুমতাহিনা শব্দের শাব্দিক অর্থ হচ্ছে পরীক্ষিতা নারী। কোন নারী? এই পৃথিবীতে যে সমস্ত নারীরা ইমানের পরীক্ষা দিয়ে উত্তীর্ণ হয়েছিলেন তাদের ভেতরে ছয় জনের নাম উল্লেখযোগ্য। একজন প্রথম যার নাম পেয়েছি হযরতে আসিয়া। কি নাম? আরো জোরে বলেন। হযরতে আসিয়ার যে স্বামী ছিল পৃথিবীতে, এইরকম জল্লাদ মার্কা স্বামী দুনিয়ায় কারো হবে কিনা আমি জানি না, বা আছে কিনা। না আছে মানে না, ওর মতো স্বামী দুনিয়ায় কারো আসার কথা না। নিজের স্ত্রীকে হাতের ভেতরে ব্রেক লাগিয়েছে, পায়ের ভেতরে সলাকা লাগিয়েছে, এই গরম তেল ঢেলে দিচ্ছে মাথার উপরে, কপালের ভেতরে ব্রেক লাগিয়েছে। এই কঠিন অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন জিবরাইলকে বললেন, জান্নাতটা নিয়ে তার সামনে ধরো। হযরতে আসিয়া জান্নাত দেখার পরে বলেছিলেন, ইদ ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। মেয়েরা যারা এসেছেন, বহু মেয়ে লোক আসার সময় চোখে পড়েছে, এই জন্য আমি হাদিসটা সামনে আনলাম, এই আয়াতটা। হযরতে আসিয়া ডাক দিয়ে বলেছিলেন, জিবরাইল, জান্নাত আল্লাহ পাঠিয়ে দিয়েছে, আমার এই অবস্থা দেখে আমার আল্লাহকে বলো জান্নাত নয়, যেখানে আল্লাহ আছে ওখানে একটা ঘর যেন আমার জন্য আলাদাভাবে বানায়, যেখানে সব সময় বসে আমার মালিককে দেখা যায়। দ্বিতীয় নম্বরে হযরতে আসিয়া বলেছিলেন, হে আমার রব, আমার উপর স্বামীর এই অত্যাচার দেখে তোমার আবার যেন রাগ হয়ে না যায়, তোমার কাছে আমি মোনাজাত করছি, এই কঠিন অবস্থা থেকে যারা আমার উপর অত্যাচার চালায়, যাদের হুকুম মতো চালায়, যাদের হুকুমে চালানো হচ্ছে সে আমার স্বামী, আর স্বামীর মন্ত্রীদের ভেতরে হামান। দুই নম্বরে যাদেরকে দিয়ে চালাচ্ছে তাদের এবং আমার স্বামীর জুলুম থেকে, অত্যাচার থেকে তুমি আমাকে বাঁচাও, কিন্তু আমার স্বামীর উপরে তুমি কোনো জুলুম করো না। মা বোনেরা একটু খেয়াল করেন তো, এত বড় কঠিন ভয়ঙ্কর পরিস্থিতিতে এত বড় শাস্তি পাওয়ার পরেও তিনি স্বামীর জন্য বরদোয়া দেননি। নিজেকে বলছেন, আল্লাহ আমাকে তুমি বাঁচাও, কিন্তু স্বামীর উপরে গজব দিও না। আর আপনার জীবনে একটু কোনো কষ্টের ভেতরে আসলে আপনি আন্দাজে মুখ ফুটেই বলে ফেলেন যে তোমার বাড়িতে এসে কিছু পেলাম না। আপনি মানুষ। আশা করছি আয়াত থেকে আপনি জীবনে শিক্ষা নেবেন, আল্লাহ যেন তৌফিক দেয় আপনাকে, জোরে বলেন আমিন। আরো ছয় জনের নাম আছে তাফসিরে, আমরা সবগুলো বললাম না, নামকরণটা বলছি। কেন এ সূরার নাম মুমতাহিনা? নারীরা যখন বিশ্বনবীর কাছে আসতেন, নবীজিকে আল্লাহ জানিয়েছিলেন ছয়টা শর্ত দেবেন তাদেরকে, তার ভেতরে অন্যতম হয় যে আল্লাহর সাথে শিরিক করবা না। এটা যেহেতু কালকে রংপুরে আলোচনা করেছি, এই জন্য ওই পয়েন্টটা আমি আর বলছি না। দ্বিতীয় নম্বর, যারা আমার কাছে এসেছ তাদেরকে আমি শোনালাম, ওয়ালা ইয়াসরিকিনা, চুরি করবা না। কি করবা না? এটা কায়েম করার জন্য শুধু শুধু ওয়াজে হয় না, এই জন্য নবীজিকে আল্লাহ জানিয়েছিলেন, হে নবী, যে কথাগুলো এখানে একটা একটা করে আপনাকে শোনাচ্ছি, এটা জনগণকে যখন আপনি বাস্তবায়নের জন্য চেষ্টা চালাবেন তখন আপনার হাতের ভেতরে ক্ষমতা লাগবে। এই জন্য যেদিন তিনি হিজরত করবেন ওই দিন আল্লাহ তাকে শিখিয়েছিলেন যে আপনি আমার কাছে আগে দোয়া করেন, আকুর রব্বি আদখিলনি মুদখালা সিদকি ওয়া আখরিজনি মুখরাজা সিদকি ওয়াজআল লি মিন লাদুনকা সুলতানান নাসীরা। বলেন আল্লাহু আকবার। আজ যে মানুষগুলো মনে করেন যারা দাড়ি রাখে, টুপি পরে, নামাজ আদায় করে, শুধু মসজিদ খানকার মাদ্রাসা নিয়ে থাকবে, তাদের পরিবার সমাজ রাষ্ট্রের দরকার নেই, তারা শোনেন নবীজি কঠিন মুহূর্তে যেদিন হিজরত করার জন্য বাড়ি থেকে বের হবেন, এক মুষ্টি বালি হাতে নিয়েছিলেন। নবীজিকে জিবরাইল জানালেন যে আপনি শুধু সামনের দিকে ফিকে মারেন, সূরা ইয়াসিনের কয়েকটা আয়াত তেলাওয়াত করে।
সূরা ইয়াসিনের কয়েকটা আয়াত তিনি তেলাওয়াত করার পরে সামনের দিকে মারলেন। যত মানুষ চারিদিকে দাঁড়িয়ে তরবারি নিয়ে পাহারা দিচ্ছিল, নবীজি বের হলেই হত্যা করবেন, তাদের চোখের কোণে কোণে এই বালি পৌঁছিয়ে দিয়েছে নবী নিজে, না আল্লাহ নিজে পৌঁছিয়েছে। কোরআনে কারিমে আল্লাহ নবীজিকে শুনিয়েছেন, ওমা রমাইতা ইয রমাইতা ওয়ালাকিন্নাল্লাহা রমা। হ্যাঁ নবী, আপনি তো বালি শুধু সামনের দিকে মেরেছিলেন, চারিদিকে যে বালি পৌঁছিয়ে গেল এটা কিন্তু আপনি করেননি, এটা করেছে আমার কুদরত। তাহলে আল্লাহ পাক যে নিজে কিছু করে নবীজির জন্য এটা প্রমাণ। নবী তো সামনের দিকে মারলে সামনের কাফেরের চোখে লাগার কথা, পেছনে গেল কি করে? পোড়াটা দায়িত্ব পালন করেছিল ওই সময় আল্লাহর কুদরত। সবার চোখে যখন বালি মাটি, তখন সবার চোখ ডলতে আরম্ভ করেছে, তরবারিটা ফেলে দিয়েছে। বিশ্ব নবীকে এই কঠিন মুহূর্তে আল্লাহ বলেন আপনি দাঁড়ান। ডান পা দিয়ে যখন আপনি ঘরে প্রবেশ করেছিলেন, বাম পা দিয়ে এখন আপনি বের হয়ে চলে যাবেন। এই দোয়াটা পড়েন যে আল্লাহ তুমি আমাকে ঘর থেকে যখনই বের করবে নিরাপদে বের করে দেবে, রাস্তায় যতক্ষণ থাকবো আমি যেন নিরাপদে থাকি, এমন এক জায়গায় আমাকে পৌঁছাবে যেখানে পৌঁছানোর পরে একটা রাষ্ট্রীয় ক্ষমতা তুমি আমাকে দেবে, যার ভেতরে তোমার সাহায্য থাকে। এখানে শিক্ষা হচ্ছে নিরাপদ নিরাপত্তা দেওয়ার একচ্ছত্র মালিকানা আল্লাহ। আল্লাহ নিজে নবীকে দোয়াটা শিখিয়েছেন যে আপনি বের হচ্ছেন কিন্তু নিরাপত্তা চান আমার কাছে, যে ঘর থেকে বের হলে আমি যেন নিরাপদে বের হতে পারি, পুরা রাস্তাটা যেন আমার জন্য নিরাপদ হয়। শুধু নিরাপদ হলে হবে না, যেখানে আমাকে পৌঁছাবেন পুরা জায়গাটা আমার হাতে দিয়ে দেবেন, ওই জায়গায় যেন আপনার সাহায্য থাকে। আর সাড়ে পনেরো বছরে যে অবস্থা আমরা দেখতে পেয়েছি, জোর করে যারা ক্ষমতা নিয়ে টিকে থাকার চেষ্টা করে তাদের ভেতরে আল্লাহর রহমত থাকে না। হাদিস আমরা শুনেছি যে জন্মের পর থেকে কোন মানুষ যদি দায়িত্ব চেয়ে নেয়, জোর করে নেয়, আল্লাহর রহমত তার থেকে তুলে নেন। কিন্তু কোন মানুষ যদি নিজে দায়িত্ব নিতে চায় না, আল্লাহ পাকের পক্ষ থেকে আসে, তখন আল্লাহ পাক নিজে তার ভেতরে তার সাহায্য রাখেন। নবীজিকে দোয়া শিখাচ্ছেন কে? বলেন বলেন, আল্লাহ নিজে শেখাচ্ছেন দোয়াটা, যে এই দোয়া করেন, মিল্লা দুমকা সুলতান নাসিরা, তুমি আমাকে এমন একটা রাষ্ট্রীয় ক্ষমতা হাতে দাও যার ভেতরে তোমার সাহায্য থাকে। তার মানে যিনি দোয়া কবুল করবেন তিনি শিখিয়ে দিচ্ছেন। আর আমার মনে হয় বাস্তবে দোয়ার প্রতিফলন দেড় হাজার বছর পর আজকের বাংলাদেশ এখন দেখতে পাচ্ছে।
আজকেও আমাদের ইউসুফ আলাইহিস সালামের মতো যাদের চরিত্র, তাদেরও দরকার এগিয়ে আসা। সাড়ে পনেরো বছর আমরা দেখেছি কত কোটি টাকা বাইরে চলে গেছে। আজকে খায়রুল আনামের মতো, ডাক্তার শফিকুর রহমানের মতো, অধ্যাপক মুজিবুর রহমানের মতো এই মানুষগুলোকে যদি নিজেরাও তারা বলে যে আমাদের হাতে দেন, আমাদের জনগণের দায়িত্ব তাদের হাতে তুলে দেওয়া। ইউসুফ নবী যেমন বলেছিলেন যে আমাকে দেন খাদ্যের দায়িত্ব, আমি সঠিকভাবে আঞ্জাম দিতে পারবো। খাবারের দায়িত্ব, খাবারের ঝুড়ি যতদিন আবু জেহেলের মাথায় ছিল ততদিন পর্যন্ত জনগণের ভেতরে না খাওয়ার অভ্যাস ছিল। কিন্তু যখনই মুহাম্মদ রাসূলুল্লাহ এই ঝুড়িটা নিয়ে আবু বকর ওমরের মাথায় তুলে দিয়েছেন, ঝুড়ি একই আছে, শুধু মানুষ পাল্টিয়েছে। পুরা আরব জাহানে দেখা গেল কেউ আর না খেয়ে থাকেনি। জোরে বলেন আল্লাহু আকবার। আমরা তো এই বাস্তবতাটাই চাচ্ছি। খাবারের ঝুড়ি এতদিন যারা বহন করেছেন, আমরা দেখেছি দশ টাকা আসলে আট টাকা খেয়ে ফেলেছেন। কথা বলেন না কেন? আমার দাদা আর চাচা মিলে প্রায় একুশ বছর চেয়ারম্যান ছিল। বাস্তবতা আমি নিজে দেখেছি। দাদা হয়েছিল হয়তো ভোটের মাধ্যমে, কিন্তু পরবর্তীতে চাচা যে তিনবার এমনি, কেমন করি এমনি শুধু নৌকা মার কাটা নিয়েছে, শুয়ে আছে ঘরে, সকালে শুনছে তো চেয়ারম্যান কি গো, সব ফেরেশতারা দিয়ে গেছে। এই জন্যে তাদের চরিত্র সম্পর্কে আমি জানি, দেখেছি। এক কোটি টাকা যদি খরচ করে পাঁচ কোটি টাকা তারা তুলে ফেলেছে। কিন্তু যে মানুষগুলোর নাম বললাম, অধ্যাপক মজিবুর রহমানের রাজশাহীর, ডাক্তার শফিকুর রহমান মৌলভীবাজারের, ডাক্তার খায়রুল আনাম এই নীলফামারীর, এই মানুষগুলো যদি দায়িত্ব নিতে পারে, এদের তার টাকা নেই যে এক কোটি টাকা খরচ করবে। আপনাকে চাও হয়তো দিতে পারবে না, বিড়িও দিতে পারবে না, উল্টা করে নিজে তাকে আরো চা খাওয়ানো লাগবে। তাহলে টাকা মারার অভ্যাস আসবে কোত্থেকে? যা বাজেট হবে ওইটা তো খরচ করবে। এর বাস্তব প্রমাণ আমরা দেখেছি সাতক্ষীরা মুহাদ্দিস আব্দুল খালেক পুলিশ ধরতে গেছে, জিজ্ঞাসা করছে পুলিশ নিজেই যে বাড়িতে আসার সময় দেখে জোয়াল আর নাঙ্গল নিয়ে আসতেছে মাঠ থেকে। বলে আমরা এসেছি এলাকার এমপি কে ধরার জন্যে। কে? আব্দুল খালেক। বলে চলেন বাড়িতে। বাড়ি দিয়ে দেখে টিনের বাড়ি, চারিদিকে বেড়া দেওয়া। পুলিশ আশ্চর্য হয়ে বলেছে আমরা এই জীবনে প্রথম দেখলাম যে একটা এমপির বাড়ি টিনের, চারিদিকে বেড়া দেওয়া। সেই মানুষগুলোর উত্তরসূরি আজকে কিছুক্ষণ আগে কথা বলেছে, তাদের চরিত্রে চরিত্রবানেরা তারা এখন কবরে আছে।